এই শেখ হাসিনার জন্যই মানুষ কান্দিবে। আর এই যারা মনে করেন আপনার এই যে আন্দোলন করেছে, যারা ছাত্র সমাজ থেকে শুরু করি সর্বোচ্চ মানুষ যারা আন্দোলন করেছে, ওরাও কান্দিবে একদিন, এবং কি ওরাও কেলে বুঝবে লাগছে যে আমরা কি করেছি, আমরা কাকে হারিয়েছি। আমরা সোনা তালাশ করবো যাই আমরা ডায়মন্ড হারাছি, আমরা হীরা হারাছি। এটা মানুষ এখন হারে হারে বুঝবে লাগছে, হারে হারে টের পাবে লাগছে। বর্তমান ওবায়দুল কাদের সাহেব তো মনে করেন আমাদের বাংলাদেশের তিন চারবার এমপি ছিল এবং কি দুইবার মন্ত্রিত্ব করে গেছে, এবং কি ওনার যে উনি অসুস্থ, আমরা আল্লাহ তাআলার কাছে তার সুস্থ কামনা করি, এবং কি সে যদি তার যদি হায়াত না থাকে তাহলে সে যেন সহি সালামতে যেতে পারে। আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া থাকলো এবং কি আমরা দোয়া করি সে যেন সহি সালামতে থাকে।
হুম হুম। ওবায়দুল কাদের যদি মারা যায় বা বিদেশে, তাহলে কি তাকে বাংলাদেশে এনে কবর দেওয়া উচিত নাকি ওই দেশে কবর দেওয়া উচিত?
দেখুন, উনি তো আমাদের দেশের মানুষ না, উনি আমাদের দেশের জন্য কিছু করে নাই।
হুম হুম।
উনি চারবারের একজন এমপি ছিল এবং কি দুইবার মন্ত্রিত্ব করে গেছে। ওনার ইশারায় মনে করেন আপনার এই যে মেট্রো রেল হয়েছে, আপনার এই যে বিশতলা কোয়ার্টার হয়েছে, আপনার উড়াল সেতু হয়েছে, এবং বাংলাদেশের রাস্তাঘাট মনে করেন বর্তমান চিকচিক করবে নাকছে। ওবায়দুল কাদের থাকতে মনে করেন উনি যত মনে করেন আপনার অল বাংলাদেশ থেকে শুরু করি সর্বোচ্চ বাংলাদেশের আনাচে কানাচে পর্যন্ত মনে করেন রাস্তাঘাটের মনে করেন আপনার অভাব ছিল না, এবং কি বাংলাদেশের আনাচে কানাচে রাস্তা হয়েছে, এবং কি সব রুট ঘাট মনে করেন চিকচাক হয়েছে। তাহলে এটা কি ওনার জন্য উনি কি ভালো করে নাই? উনি একজন আমাদের মাথার মনে ছিলেন, আমার গরিব অসহায় মানুষ আমরা আমরা যে উনি একজন এমপি মন্ত্রী ছিলেন, মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, তার আমবিলে তো আমরা সাধারণ মানুষ খুব ভালোই ছিলাম, সব দিক দিয়ে ভালো ছিলাম। মনে করেন আপনি রাস্তাঘাট থেকে শুরু করি সর্ব স্কুল কলেজ থেকে শুরু করে সব কিছু করেছে সে, তার অপরাধ কি? তার তার লাশ যদি মনে করেন বাংলাদেশে যদি মনে করেন দাফন না হয়, এই রাজাকার যারা আছে, রাজাকারের বাচ্চারা যারা আছে, আর বর্তমান মনে করেন যারা যে আপনার স্বাধীনের কথা কয়ে আজকে বাংলাদেশকে ধ্বংস করবে রাখছে, ওদের কি জায়গা হবে? ওদের জায়গা হবে? যারা মনে করেন আপনার এই একাত্তর সালে মনে করেন যারা এই তিরিশ লক্ষ রক্তের বিনিময়ে যারা শহীদ হয়েছে, এবং কি যারা এই তিরিশ লক্ষ রক্ত তিরিশ লক্ষ মানুষকে তারা মেরে ফেলাতে সাহায্য করেছে রাজাকার যারা ছিল, ওদের জায়গা হবে এই বাংলাদেশে? ওদের দাফন হবে? একজন মন্ত্রীর যদি জায়গা না থাকে, একজন মন্ত্রীর যদি বাংলাদেশের যদি দাফন করার যদি জায়গা না থাকে, তাহলে রাজাকার যারা একাত্তর সালে যারা চিহ্নিত রাজাকার ছিল, ওদের জায়গা হবে বাংলাদেশে? তো এখন তো মনে করেন বাংলাদেশে মনে করেন আইন কাইন বলতে কোনো জিনিসই নাই, এবং কি মনে করেন বর্তমানে রাজাকারের বাংলাদেশ হয়ে গেছে, আমরা সাধারণ মানুষ যা বুঝি, কিন্তু এমন সময় আসবো আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে যা বুঝবে নাকি যে, এবং কি আমরা এটা বুঝতাম না, বাংলাদেশ যে বর্তমান ধ্বংসের তালা আছে বা এই মুক্তিযুদ্ধের বিরোধী যারা আছিল, শেখ হাসিনা যদি না যাইতো বা শেখ হাসিনার পতন যদি না হইতো তাহলে আমরা বুঝতাম না। কিন্তু এখন শেখ হাসিনা যাওয়ার পরে থেকে আমরা বুঝতেছি যে বাংলাদেশের কি হয়েছে, করুণ অবস্থা হয়েছে, এই বাংলাদেশ ধ্বংসের তালা আছে আজকে আমরা সাধারণ মানুষ দেখতেছি। আর শেখ হাসিনা যাওয়ার পরে বুঝবে রাখছি যে শেখ হাসিনা কি কি ছিল, এই দেশের জন্য কি ছিল, এই গরিব অসহায় মানুষের জন্য কি ছিল। আমরা সাধারণ মানুষ এখন বুঝতেছি। এমন সময় আসবে মানুষ কান দিবে, রে ভাই কান দিবে, এই শেখ হাসিনার জন্যই মানুষ কান দিবে। আর এই যারা মনে করেন আপনার এই যে আন্দোলন করেছে, যারা ছাত্র সমাজ থেকে শুরু করি সর্বোচ্চ মানুষ যারা আন্দোলন করেছে, ওরাও কান দিবে একদিন, এবং ওরাও কেলে বুঝবে লাগছে যে আমরা কি করেছি, আমরা কাকে হারিয়েছি। আমরা সোনা তালাশ করবো যাই আমরা ডায়মন্ড হারাছি, আমরা হীরা হারাছি। এটা মানুষ এখন হারে হারে বুঝবে নাকছে, হারে হারে টের পাবে নাকছে বর্তমান মানুষ এখন। এই জন্যই মনে করেন আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে শেখ হাসিনার কোনো বিকল্প নাই, আওয়ামী লীগ সরকারের কোনো বিকল্প নাই। আমরা সাধারণ মানুষ যা মনে করি এই বাংলাদেশের মানুষকে সুখে রাখার জন্য, বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটানোর জন্য এবং কি সর্বোচ্চের মানুষের মানুষের মুখে হাসি হাসির জন্য, হাসি ফুটানোর জন্য ওই হাসিনারই দরকার। আজকে মনে করেন বাংলাদেশের যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, যে ই হয়েছে কালকে, এই যে আপনারা তো দেখতেই আছেন, অল বাংলাদেশ শুদ্ধ মনে করেন আজকে বাংলাদেশ মনে সন্ত্রাসী কায়েমের বাংলাদেশ নামে পরিচিত হয়ে গেছে গা, চাঁদাবাজির নামে পরিচিত হয়ে গেছে গা, লুটপাটের নামে পরিচিত হয়ে গেছে গা অল বিশ্বের মধ্যে বর্তমান। তাহলে এই হিসেবে মনে এইভাবে কি দেশ চলে, এইভাবে কি দেশ চলে বলেন? আপনারা সাংবাদিক মানুষ আছেন, জ্ঞানীবান মানুষ আছেন, দেখেন কোন জায়গায় শান্তি আছে। আপনারা যে সাংবাদিক মানুষ, জ্ঞানীবান মানুষ, আপনারা জীবনের পরোয়া না করে আপনারা জানের রিস্ক নিয়ে মনে করেন আমাদেরকে যে খবর প্রচার করান এবং বাংলাদেশের মানুষকে খবর প্রচার শিখান বা ই করান, সত্য প্রচার করেন, আপনাদের কি নিরাপদ আছে? আপনারা বলতে পারবেন বুকে হাত দিয়ে বলেন তো যে একটা সাংবাদিক নিরাপত্তার মধ্যে আছে? আমরা সাধারণ মানুষ তো নিরাপত্তার মধ্যে নাই, নাই কেই। আপনার সাধারণ মানুষ থেকে শুরু করে একটা পুলিশ বন্ধ নিরাপত্তার মধ্যে নাই, আজকে সেনাবাহিনী বন্ধ নিরাপত্তার মধ্যে নাই। আজকে সেনাবাহিনী ওই ভারতের ইয়ের কাছে অনুরোধ, হাত জোর করে অনুরোধ করে যে আমরা অপারগ। ভারতের সেনাবাহিনীর কাছে, ভারতের সেনাবাহিনীর কাছে তাহলে এনো কি, তাহলে কোন শান্তি আছে দেশের মধ্যে? দেখেন আমরা মনে করেন চাই দেশের মধ্যে শান্তি আসুক, বাংলাদেশের মানুষের সবারই শান্তি আসুক। আর ধরেন যে বিএনপি আছে, বিএনপি মনে করেন মুক্তিযোদ্ধার পক্ষপাতী, মুক্তিযোদ্ধার পক্ষপাতী বিএনপি। আমরা চাই দেশ ভালোভাবে চলুক, আমাদের সাধারণ মানুষের মনের থেকে দেশ ভালোভাবে চলুক, আমরা সাধারণ মানুষ যাতে ভালোভাবে শান্তিতে থাকতে পারি, কামকাজ কামকাজ হতে পারে, এবং কি আমরা সর্বোচ্চ মানুষ যাতে শান্তির মতো ঘুমাইতে পারি। আমাদের সাধারণ মানুষ মানুষের ই হলো এটা।